ভোট দিতে পারবে না তাতে কি হয়েছে? ভাবো আস্পর্ধাটা। হিন্দুদেরকে গিয়ে বলছে যে ভোট দিতে পারবে না তাতে কি আছে, তোমাদেরকে তো আমরা দেশ থেকে তাড়িয়ে দেব না। তার মানে আসল উদ্দেশ্যটা আজকে কিন্তু ঠাকুরনগরের মতুয়া হিন্দুরা বুঝতে পারছে যে আসল উদ্দেশ্য হচ্ছে যে আধার কার্ডটা থাকলো, আধার কার্ড নিয়ে তুমি তোমার দৈনন্দিন সমস্ত কাজ করো, আধার কার্ড নিয়ে তুমি ব্যাংকের কাজ করো, আধার কার্ড নিয়ে তুমি হাসপাতালের কাজ করো, কিন্তু তুমি নাগরিক নও, অর্থাৎ তুমি ভোটটা দিতে পারবে না।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
BJP যে এক নম্বরের হিন্দুদের শত্রু, সেটা বুঝতে এত দেরি হলো কেন এটা আমি বুঝতে পারছি না। বিজেপির মতো হিন্দুদের শত্রু ভারতবর্ষে এর আগে কখনো জন্মায়নি। যারা হিন্দুদেরকে খুনি বানাতে চায়, যারা হিন্দুদেরকে দাঙ্গাবাজ বানাতে চায়, যারা হিন্দু যুবকদেরকে আহ্বান জানায় যে এসো তোমরা খুন করো, আর তারপরে সেই ছেলেগুলিকে জেলে ঠেলে দিয়ে, সেই ছেলেগুলিকে ফাঁসির দিকে ঠেলে দিয়ে তারা এই নির্বাচনে জেতার চেষ্টা করে। আজকে এই যে নাগরিকত্ব বাতিল হচ্ছে এবং হিন্দু মানুষরা তারা আত্মহত্যা করছেন বা তারা আতঙ্কে ভুগছেন, এই যে মতুয়া কার্ড বিক্রি করছে শুভেন্দু অধিকারীরা, তার আগে করেছে, এখন আবার নাগরিকত্বের কার্ড বিক্রি করছে। তারা কি বলছে হিন্দুদের কাছে গিয়ে? তাদের বলছে গিয়ে এখন এখন বলছে গিয়ে যে ভোট দিতে পারবে না তাতে কি হয়েছে? ভাবো আস্পর্ধাটা। হিন্দুদেরকে গিয়ে বলছে যে ভোট দিতে পারবে না তাতে কি আছে, তোমাদেরকে তো আমরা দেশ থেকে তাড়িয়ে দেব না। তার মানে আসল উদ্দেশ্যটা আজকে কিন্তু ঠাকুরনগরের মতুয়া হিন্দুরা বুঝতে পারছে যে আসল উদ্দেশ্য হচ্ছে যে আধার কার্ডটা থাকলো, আধার কার্ড নিয়ে তুমি তোমার দৈনন্দিন সমস্ত কাজ করো, আধার কার্ড নিয়ে তুমি ব্যাংকের কাজ করো, আধার কার্ড নিয়ে তুমি হাসপাতালের কাজ করো, কিন্তু তুমি নাগরিক নও, অর্থাৎ তুমি ভোটটা দিতে পারবে না। তার মানে হিন্দুদেরকে সস্তায় শ্রমিকে পরিণত করা, হিন্দুদের যাতে হিন্দুরা যাতে ভোট দিতে না পারে তার ব্যবস্থা করা, এইদিকে তারা ঠেলে দিচ্ছে। আর এরপর যখন হিন্দুরা প্রতিবাদ করবে, হিন্দুরা যখন বলবে যে না তোমাদেরকে আর ভোটটা আমরা দেব না, তোমাদের ভোটটা দিয়ে আমরা ভুল করেছি, যখন তারা তাদের দৈনন্দিন কাজের জায়গায় মাইনে বাড়ানোর কথা বলবে, আন্দোলন করবে, কথা বলবে, প্রতিবাদ করবে, তখন শুভেন্দু অধিকারী এসে বলবে যে তোমার কিন্তু নাগরিকত্ব নেই।
কিন্তু মতুয়া প্রসঙ্গে বারবার আপনি বলছেন, এই মতুয়া প্রসঙ্গে যখন এসআইআর তারা মানে আতঙ্কিত, তখন তো শান্তনু ঠাকুর বলছে একজনের মতুয়াদেরও যদি নাম ভোটার লিস্ট থেকে বাদ যায় তার তিনি নাকি দায়িত্ব নিয়ে ভোটার আইডি কার্ড দেবেন।
দেখো, অমিত শাহ বলেছিল যে দু হাজার চোদ্দো পর্যন্ত যে হিন্দুরা ভারতবর্ষে এসছেন অন্যান্য দেশ থেকে, তাদেরকে নাগরিকত্ব দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, তারপরে তিনি বলেছিলেন যে ন্যাচারালাইজেশনের যে প্রক্রিয়া, তাতে কিছুদিন যদি পাঁচ দশ বছর যদি তুমি হিন্দুরা থাকো তাহলে তুমি নাগরিক। আচ্ছা, আজকে দু হাজার পঁচিশ সাল, তাহলে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত যে হিন্দু অনুপ্রবেশকারীরা এসছে তাদের ভয় পাওয়ার কথা ছিল না, তাও তারা ভয় পাচ্ছে। আচ্ছা, ওদের কথা মতো দু হাজার চোদ্দ থেকে দু হাজার পঁচিশ এগারো বছর কেটে গেছে, তাহলে ন্যাচারালাইজেশনের প্রক্রিয়ায় হিন্দুদের নাগরিকত্ব পেয়ে যাওয়ার কথা, তাও হিন্দুরা ভয় পাচ্ছে কেন? তার মানে ওরা হিন্দুরা অমিত শাহকে চেনে। ওরা এতদিন ধরে যে কথাগুলো বলেছিল দু হাজার চোদ্দ ন্যাচারালাইজেশনের প্রক্রিয়া সমস্তটাই ঝুঠা। ওদের হিন্দুদের দায় দায়িত্ব নেওয়ার বিন্দুমাত্র কোনো উদ্দেশ্য নেই। ওরা এই সারটা চালু করেছে, এই সার প্রক্রিয়া চালু করে ওরা কোটি কোটি মানুষকে ডি ভোটার করার চেষ্টা করছে। কেন? কারণ ওদের মতে পাসপোর্ট যাদের আছে, যাদের বিষয় সম্পত্তি আছে, যারা সরকারি কর্মচারী, সেই সমস্ত মানুষেরই একমাত্র ভোটার অধিকার, ভোটের ভোট দেওয়ার অধিকার থাকবে। আর বাদবাকি বিশেষত মুসলমানরা, যেমন ধরো মুসলমান মেয়েরা প্রচণ্ড বিপদে পড়বে। বিয়ের আগে তাদের টাইটেল খাতুন বিবি, বিয়ের পরে হয়ে যাচ্ছে তোমার বেগম। তাহলে এবার এই যে টাইটেল পরিবর্তন, সে বিপদে পড়বে। একজন হিন্দু মেয়েও বিপদে পড়বে, কারণ বিয়ের আগে সে এক জায়গায় তার ঠিকানা, বিয়ের পরে আরেক জায়গার ঠিকানা, এবার সে তার পুরনো বাপের বাড়ির ঠিকানা সারেন্ডার করে দিচ্ছে, নতুন জায়গার ঠিকানায় ভোটের অধিকার সে এখনো পাচ্ছে না, সে বিপদে পড়বে। এবার অমিত শাহ বলছে যে অসুবিধা কিছু নেই, এগুলো তোমরা দরখাস্ত করো, তোমাকে ভোটের অধিকার দিয়ে দেওয়া হবে। তার মানে এই ভোটে নয়, তুমি ঠিক, আরে তখন তো ভোটটাই থাকবে না, ও তো ভোট ব্যবস্থাটাই তুলে দেবে।
পরের ভোট।
তার মানে দেখো, ও ঠিক ভোটের আগে এই ধরনের কর্মসূচি নিচ্ছে কেন? যাতে রাস্তায় লোকে না নামতে পারে। লোকে তো বলবে যে আমি তো আমি তো আমার তো আছে, মিথ্যা কথা বলছে। তাহলে এই তারা রাস্তায় নামতে পারবে না, রাজনৈতিক দলগুলো তারা তাদের নির্বাচনী প্রক্রিয়ায় ব্যস্ত হয়ে যাবে। এবার বলবে ঠিক আছে, এবার ভোট দিতে হবে না, পরের ভোটে। ও তো ভোট ব্যবস্থাটাই আর তখন রাখবে না। ও যদি উনত্রিশ সালে এইভাবে ভোট চুরি করে ক্ষমতায় আসে, তাহলে তো ভোটটাই রাখবে না, তখন আর কিসের পরের ভোট?
ম্যাম, আপনি যেরকম বললেন যে হিন্দুদের বেশিরভাগ নাম বাদ যাবে, হিন্দুদের এখন চোখ খোলা দরকার, কিন্তু আমরা কলকাতার বুকে দেখতে পাই বেশিরভাগ সংখ্যালঘুরা পথে নামছেন।
অন্যদিকে
যে মমতা যে মমতা ব্যানার্জি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন যে এসআইআর হতে দেবেন না, তবু এসআইআর হলো, এনআরসি হতে দেবেন না, এনআরসি হলো। কেন হচ্ছে এগুলো? এইগুলো নিয়ে সংখ্যালঘুরা রাস্তায় নামছেন কেন, যদি হিন্দুদেরই ভয় থাকে?
আমি যতদূর আমি যতদূর শুনেছি চার তারিখে মমতা ব্যানার্জি এই স্লোগান নিয়েই রাস্তায় নামছেন যে এসআইআর বাতিল করো। আচ্ছা, তার মানেটা কি? তার মানে এটা যে তারা এমনকি এরকমও বলেছে যে পাড়ায় পাড়ায় তাদের যে ক্যাম্প তৈরি হবে, যাতে করে বিএলও বিএলওদের সঙ্গে যে এজেন্ট, অর্থাৎ তারাও বিএলওদের সঙ্গে সঙ্গে যাবে এবং বিএলওরা যে ধরনের যদি কোনো চাপের মুখে পড়ে, চাপের মুখে পড়ে যদি কাউকে ডিভোটার করার চেষ্টা করে, তাহলে সেটাকে তারা সরাসরি সাথে সাথে তারা সামনে আনবেন। অতএব এই লড়াইটা পশ্চিমবঙ্গে মোটেই সুবিধা হবে না। বিহারে তাদের সরকার, তারা যেটা করতে পেরেছে, পশ্চিমবঙ্গের মানুষ সেটা মোটেই মেনে নেবে না।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।